আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা এই চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকে আপনাদের কাছে যে গাড়িটির ভিডিও নিয়ে আসছি, এই গাড়িটি হচ্ছে টাটা কোম্পানির গাড়ি, ইন্ডিয়ান গাড়ি, টাটা এইস 2013 মডেল। এই গাড়িটির সম্পূর্ণ গাড়িটি ওকে, একদম ওয়ারিং সহ সব ধরনের light, back brake light, parking light, indicator light সব কিছু ওকে। গাড়িটার ওয়াইপারও চলে, গাড়িটার ওয়াইপারও চলে। গাড়িটি ফুল ফ্রেশ অবস্থায় আছে, একদম শোরুম কন্ডিশন বললেই চলে। আমি ভিতরের কন্ডিশনটা আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন, ভিতরে সিট, ফ্লোর, সম্পূর্ণ গাড়িটা ওকে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। সন্ধ্যা হয়ে গেছে, মাগরিবের আজান হয়ে গেছে। গাড়িটির ওয়াইপার চলে, গাড়িটির সম্পূর্ণ গাড়ি। হেডলাইটটা জ্বালাও, হেডলাইট। হ্যাঁ, বন্ধ করো, হেডলাইট বন্ধ করো। গাড়িটির সম্পূর্ণ গাড়িটি ওকে আছে, একদম ফুল ফ্রেশ অবস্থা আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির কাগজপত্র রোড পারমিট 2025 সাল, আর tax token fitness running fail, tax token ফিটনেসটা 1 বছরের ডেট ফেল, মানে রানিং ফেল। আর আপনার রোড পারমিটটা 25 সাল পর্যন্ত এখনও ওকে আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। গাড়িটি ফুল ফ্রেশ অবস্থা আছে, গাড়িটা বর্তমানে স্টার্ট অবস্থা আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। গাড়িটার ইঞ্জিনে কোনো ধোয়া নাই, ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো। Engine, gear box, pump, body, cabin, chassis, চাকা সব কিছু মিলে আলহামদুলিল্লাহ গাড়িটি ভালো অবস্থায় আছে। এই যে দেখেন, গাড়িটার বডিটা একদম ফ্রেশ অবস্থায় আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটি ফুল ফ্রেশ অবস্থায় আছে, দেখেন সম্পূর্ণ গাড়িটি ওকে। এই গাড়িটির নাম্বার হচ্ছে চট্ট মেট্রো দন্ত্য ন 11-2581। যে কল করবেন অবশ্যই গাড়ির নাম্বার বলবেন। গাড়িটি ফুল ফ্রেশ অবস্থা আছে। আমাদের লোকেশন হচ্ছে নোয়াখালী লক্ষ্মীপুর পল্লী বিদ্যুৎ অফিস থেকে 200 গজ পূর্ব পাশে আলহামদুলিল্লাহ মোটরস। দেখেন, গাড়িটি ফুল ফ্রেশ অবস্থা আছে, সম্পূর্ণ লাইটিং সব কিছু গাড়িটি ওকে। গাড়িটি একদম ফ্রেশ অবস্থা আছে। যারা নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির দাম রাখবো মাত্র 2,05,000 টাকা। মাত্র 2,05,000 টাকা এই গাড়িটির দাম রাখবো। যারা গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।